কোরআন মাহফিলের স্টেজে হঠাৎই থেমে গেল জীবন অথচ অল্প সময় আগেই তিনি বক্তব্য দিচ্ছিলেন মনোমুগ্ধ হয়ে শুনছিলেন সবাই কথা বলতে বলতে এক মুহূর্তের মধ্যেই নিভে গেল জীবনের আলো বয়নরত অবস্থায় ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে মারা যান পঁয়ত্রিশ বছর বয়সে মাওলানা ফরিদুল ইসলাম শোকের পরিবেশ রূপ নিল গোটা মাহফিল কান্নায় ভারী হয়ে উঠল আকাশ বাতাস ছয় ডিসেম্বর রাতে মাহফিলের স্টেজে বয়নরত অবস্থায় ঢলে পড়ে মাওলানা ফরিদুল ইসলাম স্থানীয়রা তাকে দ্রুত উদ্ধার করে প্রথমে স্থানীয় হাসপাতালে এবং পরে রংপুরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করেন আর ডিসেম্বর সোমবার চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি স্থানীয়রা ও পরিবার মাহফিলের অনুষ্ঠান ও ধর্মীয় প্রতিষ্ঠানগুলো তার মৃত্যুতে গভীরভাবে শোক প্রকাশ করেছে মাওলানা ফরেদুল ইসলামের জানাজা মহিমাগঞ্জ আলিয়া মাদ্রাসা মাঠে এবং হাটলক্ষ্মীপুর গ্রামে অনুষ্ঠিত হয়েছে

কারণ কারণ চেক করো কারণ সমস্যা আছে আপনার সমস্যা আছে গ্রহ তোমাকে নিয়ে